হ্যাঁ, কও, এখন কও।
আসসালামু আলাইকুম, শেষ কবিতা পেজ থেকে চলে আসছি। দেখেন এখানে হচ্ছে স্টিল একটা থাল নিয়ে এসে, বাবা কি গরম, কি রোদ্রের মধ্যে নিয়ে আসছে। আর হচ্ছে এখানে দুই টুকরো মাছ নিয়ে আসছে, দেখেন রুই মাছ। এই রুই মাছটাকে আমি এখন এটার মধ্যে ভাজবো। কিভাবে ভাজবো সেটা আমি দেখাচ্ছি আপনাকে। তেল ও খুন্তির মধ্যে সব গরম হয়ে গেছে কিন্তু আমার, দেখছেন? আহারে কি গরম, এই গরমের মধ্যে ভাজতেছে। দেখেন তেলটা দিয়ে দিচ্ছি, পুরো ধপধপ করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। তেলটা গরম হইতে থাকুক, তেলটা গরম হোক। আর হচ্ছে এই মাছগুলো আমি মেখে নিচ্ছি। এই যে, আহারে, এই চুলার কি কষ্ট দরকার আছে, এরকম রৌদ্র যদি থাকে তাহলে মাছ ভাজা অটোমেটিক হয়ে যাবে, একদম অটোমেটিক হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এগুলো গরম হয়ে গেছে, তেলও কিন্তু গরম হয়ে গেছে। এখন মাছটা ছেড়ে দেই বিসমিল্লাহ করে। উঠানোর সময় একটু সময় তো লাগবেই। ভাজা কিন্তু হয়েছে নিচে, যেটা দেখেন হলুদ মরিচ মাখাইছি, তার এইগুলো দেখাচ্ছে। এই যে বটবট হচ্ছে কিন্তু। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, দেখেন। ও পুরো কড়কড়া হয় নাই, দেখছেন? এতক্ষণ রেখে তারপর হচ্ছে এইভাবে ভেজে নিচ্ছি। দেখেন, দেখছেন? এই রোদ্রের তাপে তার মানে কি রান্না হয়। অনেক সময় আমরা কড়কড়া ভাজা খাই, আবার হচ্ছে হালকা ভাজা দেই। দেখেন আমি হালকা ভাজাতে মাছ দেখেন আমার এই গরমের মধ্যে রোদ্রে হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।